সকালের কাম কাজ সেরে রান্না বান্না করে পুজো দিয়ে এখন চলে যাচ্ছি আমি এক জায়গায়, গাঁও সভায় যাব, তাই রেডি হয়ে যাচ্ছি। চলো বন্ধুরা, তোমরা আমাদের সাথে যাবে।
মূৰ্তিৰ কাম কৰে, যিসকলে পাথৰত মূৰ্তি বনায়, যিসকলে সোণৰ গহনা বনায়, জুৱেলাৰী ইণ্ডাষ্ট্ৰী, যিসকলে মাটিৰ মূৰ্তি তৈয়াৰ কৰে, যিসকলে জোতা চিলাই কৰে, নাপিত, দৰ্জী, ৰাজমিস্ত্ৰী, বাস্কেট, মেট, ঝাৰু নিৰ্মাতা, তাৰপিছত পুতলা বা খেলনা নিৰ্মাতা, ইয়াৰ মালা নিৰ্মাতা, এনেকুৱা ধৰণৰ বিভিন্ন সৰু সুৰা কাম।
লঞ্চ কৰা মতে আমি আজি গোটেই ভাৰতবৰ্ষতে এইটো কাৰ্যসূচী চলি আছে। এইটোৰ উদ্দেশ্য এইটোৱে প্ৰধান যে আমাৰ চৰকাৰখন এতিয়া ৰাইজৰ ওচৰত, আপোনালোকৰ ওচৰত আহিছে। লাইন ডিপাৰ্টমেণ্টে আপোনালোকৰ যিবোৰ আঁচনি চৰকাৰে অৰ্থাৎ প্ৰধানমন্ত্ৰীদেৱে আঁচনিবোৰ দিছে বা মুখ্যমন্ত্ৰীয়ে দিছে, সেই আঁচনিবোৰ আমাৰ লাইন ডিপাৰ্টমেণ্ট বা পঞ্চায়তৰো যিবোৰ আঁচনি আছে সেইবোৰ আপোনালোকক অৱগত কৰিব। আপোনালোকে কিছু ক্ষেত্ৰত অৱগত, কিছুমান ক্ষেত্ৰত অৱগত নহ'ব পাৰে কিছুমান ঠাইত।
বন্ধুরা, আমি অনেকক্ষণ হয়েছে গাঁও সভা থেকে চলে এসেছি। গাঁও সভাটা হয়েছিল বিকশিত ভারত উদ্দেশ্যে 24-25 বর্ষের গাঁও সভা, তাই সকলকেই ডাকছিল। আমি গেছিলাম গাঁও সভাতে। এসে বন্ধুরা এখানে বসিয়ে দিয়েছি ভাত। দেখো, তোমাদেরকে দেখা, এখানে ভাত বসিয়ে দিয়েছি। বন্ধুরা, চলে এসেছি অনেকক্ষণ পর দুপুরের খাওয়া দাওয়া করে। আজকে আমি রান্না করেছিলাম ডাল আর মূলো দিয়ে বড়া, পাঁপড় ভাজি, এ দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা। এখন আমি চলে এসেছি বাড়ির পিছনে। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। এইখানে বন্ধুরা ঢেঁড়সের গুটি জলে এই যে ভিজিয়ে রাখছি, এই যে মুখ হয়ে গেছে। এগুলো পানি জড়িয়ে আমরা জল জড়িয়ে তারপর খেতে লাগাবো। এটাও এটাও দেখা যাচ্ছে। আর এখানে বন্ধুরা গাজরের গুটি জলে দেওয়া আছে, এটাও বন্ধুরা খেতে লাগাবো। আর এখানে আমাদের বিনস ক্ষেত, এগুলোকে আমরা বিনস বলি, তোমরা জানি না কি বলো। এগুলো বন্ধুরা গোড়া থেকেই হয়, নতুন ক্ষেত, তাই বেশি এখনো হয় নাই, হবে। এগুলো বন্ধুরা আমরা কাঠিতে করছি। দেখো, সম্পূর্ণটা বিনস। মাটিতে হয় বন্ধুরা এগুলো, মাটির ক্ষেতগুলো না বেশি দিন থাকে না, তাই আমরা কাঠিতে করছি। এগুলো বহুত দিন থাকবে, প্রায় 6 মাস, 6 মাস তো থাকবে মোটামুটি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।